আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Shaj bilash থেকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা থ্রিপিস নিয়ে। যারা রেগুলার ইউজের জন্য একটা স্পেশাল ড্রেস খুঁজতেছেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। ডিজাইনটা হতে হবে সম্পূর্ণ ইউনিক এবং ফেব্রিকটা হতে হবে কোয়ালিটিফুল, তাহলে এই ভিডিওটা আপনার জন্য, আশা করি মিস করবেন না। তো অর্ডার যেভাবে করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আমি হচ্ছে আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজটা, দেখুন সম্পূর্ণ কামিজে খুব সুন্দরভাবে একটা প্রিন্ট করা আছে, একেবারে ইউনিক প্যাটার্নের মধ্যে। ফ্লাওয়ার প্রিন্টগুলো দেখুন খুবই সুন্দর, মাল্টি কালার কম্বিনেশন করা এবং কি সাথে ব্ল্যাক অ্যাশ ডিজাইন করা আছে। লোয়ার প্যানেলে খুব সুন্দরভাবে একটা ডিজাইন পেয়ে যাবে। আর ফেব্রিকটা পিওর কটনের মধ্যে, একেবারে কমফোর্টেবল একটা ফেব্রিক। যারা কমফোর্টেবল একটা ফেব্রিক খুঁজতেছেন আশা করি এই ভিডিওটা মিস করবে না। এগুলো রিউজ রেগুলার ইউজের জন্য একেবারে বেস্ট একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। এটা হবে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের প্রিন্টটা খুব সুন্দর। এটা হবে নিচের প্যানেলটা এবং হাত আর কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। ফুল হাতা চাইলে ফুল হাতা বানিয়ে নিতে পারবেন, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানাতে পারবেন। আমি হচ্ছে এটার ওড়না সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে সালোয়ারের কাপড়টা, আড়াই গজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি ওভাবে বানাতে পারবেন। খুবই সফট এবং কোয়ালিটিফুল একটা ফেব্রিক। এবং এটার ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না। আমি সম্পূর্ণ ড্রেসটা আপনাদেরকে বিস্তারিত বলে দেবো যাতে বুঝতে আপনাদের সুবিধা হয়। এইটা হবে ওড়নাটা, খুব সুন্দর, যতটা সুন্দর ততটাই বড়। Fabric quality hundred percent pure কটনের মধ্যে, খুবই সুন্দর। দেখুন ডিজাইনটা দেখুন, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে। আঁচলে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে একটা ইউনিক ডিজাইন করা আছে, আর আঁচলেও খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে। আমি যখন এটা ড্রেসের সাথে ধরবো এই ওড়নাটা দিয়ে,
পুরুষ ও মহিলাদের জন্য রয়েছে
তখন ড্রেসটা খুবই সুন্দর লাগবে। আর আপনি যখন বানিয়ে পরবেন তখন রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন এটার প্রাইসটা কত হবে। এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আশা করি কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।